যে আমাদের এখানে কিছু মৌলবাদী শক্তি যেগুলো বাংলাদেশে দীর্ঘ প্রায় পাঁচ বছর ধরে তারা বিভিন্নভাবে মানুষকে ভুল বোঝাতে শুরু করলো এবং তার ফলে একটা ভারত বিদ্বেষী একটা যে মনোভাব মানুষের মধ্যে হলো এবং তার ফলে এই ফল হিসেবে দেখা গেল দীর্ঘ পাঁচ সাত বছর ধরেই এই প্রোপাগান্ডা তৈরি হচ্ছিল যে ভারতবর্ষকে ভারতবর্ষ বিরোধী করো এবং হিন্দুদের উপর একটা অত্যাচার মাইনরিটি করো, যা যার ফলে যাতে মৌলবাদী মুসলিম যারা সক্রিয় হয়, এর ফলেই কিন্তু হয়েছে। তবে আমার মনে হয় বাংলাদেশ হিন্দু শূন্য হবে না। আমার দীর্ঘ বিশ্বাস যে এটা একটা প্রতিহিত হবে, এটা একটা হঠাৎ করে একটা আবেগ তৈরি হয়েছে, এটা আস্তে আস্তে কিন্তু ভবিষ্যতে মিশে যাবে। এখানে বিভিন্ন বিদেশি শক্তি, যেহেতু মৌলবাদী শক্তি যেগুলো ছিল, বিশেষ করে সিরিয়া এবং আদার যেগুলো কান্ট্রি আছে, লেবানন বা যেগুলো কান্ট্রি ছিল ইরান, এদের এদের একটা সাহায্য পেয়েছে এবং যার ফলে কিন্তু এই যে বিভিন্ন অত্যাচার বা এগুলো viral হয়েছে তার একটা প্রতিফলন ঘটেছে। তবে আমার মনে হয় এটা সাময়িক ব্যাপার, এটা মনে হয় ভারতবর্ষ সরকার এবং আমেরিকা এটাকে ভালোভাবে ট্যাকেল করবে। ডোনাল্ড ট্রাম্প কদিন পরেই আসছেন, চার্জ নিচ্ছেন, এর ফলে মনে হয় এই সিনারিওটা আস্তে আস্তে চেঞ্জ হবে। সে একটা পলিটিক্যাল ইস্যুতে বলেছিলেন, আমার মনে হয় এগুলো মানে সেই হঠাৎ করে একটা স্বপ্ন দেখার মতো অবস্থা। ভারতবর্ষ কোনোদিনও দখল হবে না, Kolkata দূরের কথা। এবং বাংলাদেশের যে নির্দিষ্ট বাংলাদেশের যে স্থানীয় সমস্যাগুলো আছে ওইগুলো থেকে আলোকপাত দূর করার জন্য এইসব প্রোপাগান্ডা তৈরি হচ্ছে। আমার মনে হয় এগুলো প্রোপাগান্ডা পরবর্তীকালে বাংলাদেশের মানুষ বুঝতে পারবে এবং তার একটা প্রতিফলন কয়েক মাসের মধ্যেই ঘটতে চলেছে। আমার মনে হয় নির্বাচন করতে দেবে না মোহাম্মদ ইউনূস, কারণ মোহাম্মদ ইউনূস যেহেতু পাওয়ারে আছে, এর সঙ্গে একটা বিএনপির একটা মানে মতভেদ এখনই শুরু হয়ে গেছে। আমার মনে হয় অন্য অন্য পলিটিক্যাল পার্টিও বুঝতে পারবে যে মোহাম্মদ ইউনূসের সরকারটা একটা ক্ষমতাসীন, ক্ষমতা দখল করার লড়াইয়ে ব্যস্ত আছে। এটা মনে হয়, আমার মনে হয় ইলেকশন মনে হয় সামনের বছর হবে না।